18ই অক্টোবর 2025 এই বছরের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন আসতে চলেছে ধনতেরাস। দীপাবলির সূচনা হয় এই ধনতেরাসের মাধ্যমে। এই দিনটি শুধুমাত্র সোনা, রূপো বা কোনো জিনিস কেনাকাটির জন্যই নয়, এই দিনটি হলো মা লক্ষ্মী ও ভগবান ধন্বন্তরী ও ভগবান কুবেরের আশীর্বাদ প্রাপ্ত করার দিন। ধনতেরাসের দিন থেকেই শুরু হয়ে যায় আগামী 5 দিনের দীপাবলি উৎসব। হিন্দু ধর্মে ধনতেরাসের বিশেষ মাহাত্ম্য আছে। এই তিথি ধন ত্রয়োদশী বা ধন্বন্তরী জয়ন্তী হিসেবেও পরিচিত। এই দিন মা লক্ষ্মী, কুবের দেবতা পাশাপাশি ভগবান ধন্বন্তরীরও পুজো করা হয় এবং তারও আশীর্বাদ প্রাপ্ত করা যায়। এই তিথিতে সোনা, রূপো, বাসন এগুলো কেনার অত্যন্ত শুভ ফলদায়ক হয় এবং সোনা, রূপো ইত্যাদি যাই কেনা হোক না কেন তা 3 গুণ বৃদ্ধি হয়। ধনতেরাসের দিন নিয়ম মেনে পুজো করার পাশাপাশি কিছু উপায় বা রেমেডিও যদি আপনি ফলো করেন বা আপনি যদি ধনতেরাসের দিন করেন, তাহলে আপনি আপনার লাইফে প্রচুর ধনসম্পত্তি অ্যাট্রাক্ট করতে পারবেন, মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন, দারিদ্রতা সম্পূর্ণরূপে দূরে সরে গিয়ে প্রচুর ধনসম্পত্তি, আর্থিক উন্নতি আপনার নিজের লাইফে করতে পারবেন। এবং যার যা সমস্যা সেগুলো আপনি মা লক্ষ্মীর কাছে যদি ওই দিন বলেন বা মা লক্ষ্মীর কাছে উপস্থাপন করেন, নিজের যাই সমস্যা, আর্থিক সমস্যা, অর্থ রিলেটেড যে কোনো সমস্যা আপনি মা লক্ষ্মীর কাছে, ভগবান কুবেরের কাছে যদি রাখেন, তাহলে তারা আপনার লাইফ থেকে দারিদ্রতা নামক জিনিসটাকে পুরো সম্পূর্ণরূপে সরিয়ে দিয়ে ধন সম্পত্তির বৃদ্ধি আপনার লাইফে হবে। ধনতেরাসের দিন খুব সিম্পল ভাবে, খুব সহজ ভাবে আপনি কি কি উপায় করে আপনার লাইফে দারিদ্রতা সম্পূর্ণরূপে দূর করতে পারেন, আপনার যে কোনো লোনের বোঝা সেটা সরিয়ে দিতে পারেন, নিজের লাইফের যা অর্থের অভাব চলছে সেগুলোকে চিরকালের মতো বিদায় দিতে পারেন। তার আগে বলে নিই, নমস্কার, আমি সুচরিতা বড়ুয়া। আপনারা যারা প্রথমবার আমার চ্যানেল ভিজিট করেছেন তাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. আমি এই ধরনের ছোটখাটো রেমেডি যেগুলো আপনাদের ডেলি লাইফে খুব কম খরচে কোনো রিচুয়াল না করে খুবই নিম্ন সময়ে, অল্প সময়ে যেটা আপনারা করতে পারেন সেই ধরনের রেমেডি বা সেই ধরনের টোটকা বলুন, সেগুলো শেয়ার করি। তাই স্কিপ না করে ভিডিওটা পুরোটা অবশ্যই দেখবেন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার লাইফে আপনারা অ্যাট্রাক্ট করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলুন স্টার্ট করি যে আপনাকে কি করতে হবে 18th October ধনতেরাসের দিন। 18th October ধনতেরাসের দিন পুজো করার সবচেয়ে শুভ মুহূর্ত হলো সন্ধ্যা 7:16 থেকে রাত 8:20 পর্যন্ত। এবং জিনিস কেনাকাটির জন্য শুভ সময়, ধনতেরাসের শুভ সময় শুরু হচ্ছে দুপুর 12:20 থেকে এবং সেটা থাকছে পরের দিন 19th October দুপুর 1:15 অবধি। ধনতেরাসের দিন আপনি কুবের দেবতার পাশাপাশি মা লক্ষ্মীর পুজো অবশ্যই করুন এবং মা লক্ষ্মীকে এক জোড়া লবঙ্গ, অর্থাৎ দুটো লবঙ্গ আপনি মা লক্ষ্মীকে প্রদান করুন এবং তারপর থেকে টানা এক সপ্তাহ এইভাবে প্রতিদিন দুটো করে লবঙ্গ মা লক্ষ্মীর চরণে নিবেদন করুন। আপনার লাইফে যে কোনো আর্থিক সমস্যা আপনি দূরে সরিয়ে দিতে পারবেন। এটার ফলে একটা সপ্তাহ আপনি এই দুটো লবঙ্গ মা লক্ষ্মীকে অবশ্যই নিবেদন করুন। দ্বিতীয়ত, আপনি 5টি গোমতী চক্র নিয়ে আসুন এবং সেখানে জাফরান ও চন্দনের মিক্সচার করে তার মধ্যে লিখুন শ্রীং হ্রিং শ্রীং। এরপর আপনি মা লক্ষ্মীর পুজো করুন এবং পুজো হয়ে যাওয়ার পরে সেই গোমতী চক্রগুলোকে একটা লাল রঙের কাপড়ে বেঁধে আপনি আপনার লকারে বা টাকা যেখানে রাখেন আপনার বাড়ির সেখানে রেখে। আপনি যদি প্রচুর লোনের দায়ে জর্জরিত, মানে লোন নিয়েছেন কিন্তু সেটাকে কোনোভাবেই শোধ করতে পারছেন না, বা এমন সময় নিয়েছিলেন লোন, ভেবেছিলেন যে হ্যাঁ শোধ করে দিতে পারবো, কিন্তু এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন যেখানে আপনার পক্ষে এখন লোন শোধ করাটা, বা কারোর থেকে লোন নিয়েছেন বা কারোর থেকে টাকা ধার নিয়েছেন, তো সেখানে আপনার সেই টাকাটা দেওয়া সম্ভব হচ্ছে না, তো আপনি কি করবেন, ধনতেরাসের দিন আপনি একটা রূপোর কয়েন কিনে আনুন এবং পুরনো ও নতুন কয়েনের সমস্ত কয়েনের মধ্যে হলুদ লাগিয়ে, হলুদের প্রলেপ লাগিয়ে মা লক্ষ্মীর চরণে নিবেদন করুন। এর ফলে আপনার লাইফে যতই ঋণের সমস্যা থাকুক না কেন, যতই লোনের বোঝা থাকুক না কেন, সেগুলো কিন্তু সম্পূর্ণরূপে কেটে যাবে। ধনতেরাসের দিন আপনি কুবের দেবতার এই একটি মন্ত্র 13 বার জপ করুন। আপনি আপনার লাইফে অঢেল ধনসম্পত্তি অ্যাট্রাক্ট করতে পারবেন। মন্ত্রটি হল ওম যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধনাধিপতায় ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপয় দাপয় স্বাহা। আপনি এই মন্ত্রটি চ্যান্ট করবেন বা জপ করবেন অন্তত পক্ষে 13 বার বা তার বেশি যদি আপনি পারেন অবশ্যই করবেন। আপনি এই মন্ত্রটি নর্থ অথবা নর্থ ইস্টের দিকে ফেস করে চ্যান্ট করবেন, যেটিকে বলা হয় কুবের দেবতার দিন। ধনতেরাসের দিন আপনি মা লক্ষ্মী ও গণেশের পুজোর সময় 21টা গোটা চাল নেবেন, দেখবেন যেন ভাঙা কোথাও না থাকে, অখণ্ড অর্থাৎ গোটা চাল নেবেন। 21টা চাল নিয়ে আপনি পুজোর সময় মা লক্ষ্মী ও গণেশের যখন পুজো করছেন তখন আপনি পান পাতার মধ্যে ওই চাল রেখে পুজো হয়ে যাওয়ার পরে ওই অক্ষত বা অখণ্ড 21টা চালকে আপনি যে কোনো লাল রঙের কাপড়ে বেঁধে, সেটা ছাপাও হতে পারে বা শুধু লাল কাপড়ও হতে পারে, তার মধ্যে বেঁধে আপনি আপনার লকারে বা টাকার স্থানে রেখে দিন, অথবা আপনি আপনার ঠাকুরের স্থানেও রাখতে পারেন। এর ফলে আপনার বাড়িতে অর্থের যতই সমস্যা থাকুক না কেন সেগুলো দূরে সরে যাবে এবং আপনি প্রচুর সমৃদ্ধি অর্জন করতে পারবেন। লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে আপনি ধনতেরাসের দিন এক প্যাকেট নুন কিনে আনুন এবং সেই নুন দিয়ে ওই দিন আপনার বাড়িতে যা রান্না হচ্ছে সেই নুনের প্যাকেট থেকেই আপনি নুনটা ব্যবহার করুন। এছাড়া একটা কাঁচের বোল নিন, কাঁচের বোলে নুন ভর্তি করে আপনার বাড়ির নর্থে আর ইস্টে রেখে দিন। বাস্তু মতে এই উপায়টি যদি আপনি করে নেন তাহলে আপনারও ধন লাভের যে পথ সেটা প্রশস্ত হবে। তো আপনাদের যার যেমন সমস্যা হচ্ছে টাকা পয়সা নিয়ে বা আর্থিক যে সমস্যা আপনার লাইফে হচ্ছে, সেগুলো আপনি ধনতেরাসের দিন এই উপায়গুলোর মধ্যে যে কোনো উপায় আপনার সময় মতো বুঝে, আপনার সুবিধা মতো বুঝে আপনারা অবশ্যই পালন করুন। সবাইকে যে সবটাই করতে হবে এমন কোনো কথা নয়, যার যেমনটা সুবিধা হয় সে সেরকম ভাবেই আপনারা জিনিস কেনাকাটি করুন অথবা যে কোনো উপায় করুন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকের সাথে নিজের ফ্যামিলি অথবা রিলেটিভ, বন্ধু বান্ধব, ইভেন আপনার কলিগ সবার সাথে শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার হয়তো একজনের লাইফ চেঞ্জ করতে পারে। তাই শেয়ার অবশ্যই করবেন, কারণ তাহলে আপনারও সেই শেয়ার আর তার আশীর্বাদ আপনার লাইফেও গুড লাক অ্যাট্রাক্ট করতে পারবে। Thank you for watching this video. দেখা হচ্ছে পরের ভিডিওতে। টিল then সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাপি ধনতেরাস, হর হর মহাদেব।